কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। তো আজকে আবারও অনেকদিন পরে ভিডিও করতেছি এবং আজকে আমি রয়েছি আমার বাড়ির ছাদের উপরে এবং আজকে যে ভিডিওটা যে কারণে করা হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাবো আমার ছাদের উপরে আমি কিছু ফুল গাছ এবং বিভিন্ন ধরনের কিছু গাছ গাছের লেগেছি, সেগুলি আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকদিন যাবৎ আমি গাছগুলো যত্ন করতেছি এবং ভালোভাবে দেখাশোনা করতেছি। তো আজকে প্রায় কিছুদিন পরে আমি আমার ছাদের উপরে আসছি, এসে দেখছি যে অনেক ভালো ফুল গাছ ফুল ধরেছে গাছগুলিতে। তো সেই কারণে ভাবলাম যে আপনাদেরকে একটু আমি দেখাই আমার বাড়ির ছাদের উপরে যে ফুল গাছগুলি লাগিয়েছি সেগুলি কীরকম রয়েছে। তো আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। আপনারা এই যে প্রথমে এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে আপনার এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানেও কিছু রয়েছে, আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখেন একটু। এখানে আপনার মরিচ গাছ রয়েছে, অনেক আগে এগুলি লাগিয়েছি আমি। এই যে এখানে গোলাপ গাছ, গোলাপ ধরেছিল, এই যে গোলাপ নষ্ট হয়ে গেছে, কিছুদিন আগে ধরেছিল, নষ্ট হয়ে গেছে। যে আপনার গোলাপ গাছের নিচে কিছু দুর্বা গাছ, যেটা বলে আমাদের এদিকে দুর্বা গাছ লাগিয়েছে, এবং এই গাছটা অনেক আগে লেগেছে, এখনও কোনো ফুল বা কোনো কিছু হয় নাই। ভবিষ্যতে হয়তো ফুল দেখা যাবে আশা করতেছি আমি। এখানে দেখেন দুর্বা ফুল গাছ, এখানে অনেক সুন্দরভাবে ফুলগুলি ফুটে রয়েছে। যে আপনার এই যে এখানে আরেকটি গোলাপ গাছ রয়েছে, আপনারা দেখেন। এই যে এই গাছগুলি আমি কিছুদিন আগে লেগেছি গোলাপ গাছের মধ্যে। এই গাছটা সর্বপ্রথম লেগেছি প্রায় এক বছরের কাছাকাছি হচ্ছে গাছগুলি লেগেছি গোলাপ গাছটা একটি টবের উপরে। আর এখানে এটাকে হজ গাছ বলা হয় আমাদের এদিকে। খাবারের সময় বিভিন্ন খাবারে এটি ব্যবহার করা হয়। আর এই ফুল গাছটা আমার নামটা অ্যাকচুয়ালি মনে নাই এখন। এই ফুল গাছটা অনেক জায়গায় আমার ছাদে রয়েছে, দেখাবো আমি আপনাদেরকে, একটু দেখতে থাকেন।
এখানে নয়নতারা গাছ রয়েছে, ফুলও ধরেছে খুব সুন্দরভাবে। এখানে নিয়ে এসে একটি টপের উপরে আপনার ফুল গাছ লাগিয়েছি এবং ফুল গাছের পাশাপাশি অন্য ধরনের কিছু গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে। আপনার এই গাছটার নাম মনে নাই আমার। এখানে আরেকটা টপের উপর কিছু গাছ রয়েছে, এটা রোদ না লাগার কারণে ফুল গাছ ফুলগুলি ধরতেছে না, অন্য জায়গায় আমি দিয়ে দেবো এখান থেকে। এখানে আরেকটি মরিচ গাছ, আর এই গাছটার নাম আমার মানে কি গাছ আসলে এটা বলতে পারতেছি না। এই গাছটা এই যে আপনার কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তার জন্য বাস গাছটা ভেঙে এখানে পড়ে গেছে, আমি ঠিক করে দেবো। অনেকদিন পরে ছাদও আছি, তা দেখা হয় নাই, আজকে ঠিক করব। এখানে আরেকটা আপনার এই যে ফুল গাছ লাগিয়েছিলাম, এটা গোলাপ গাছই কিছুদিন আগে লাগিয়েছি এবং এখানে একটা মরিচ গাছ রয়েছে, এটা মরে যাইতেছে। এখানে আরেকটা ফুল গাছ রয়েছে। তো এই জায়গাটা দেখানো শেষ। আর ফুল গাছগুলি আমি নিয়মিত পানি দিই এবং বিভিন্ন ধরনের সার এবং যা যা দরকার তা দিয়ে পানি দিয়ে আমি আমার এখান থেকে, এটা আমার ঘরের পানির ট্যাঙ্ক, এখান থেকে আমি পানি নিয়ে পাইপ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আমি পানি দিই এখানে নিয়মিত। এখানে আপনারা এই যে অ্যালোভেরা গাছ লেগেছি, দুর্বা গাছ, এখানে খুব সুন্দর ফুলগুলো দেওয়া হচ্ছে। যে আমি একটু দেখাই, এই যে দুর্বা গাছে, এই যে এখানে অ্যালোভেরা গাছ, এখানে একটা টপ রয়েছে, এখানেও গাছ রয়েছে। এই ফুলগুলি আপনার এই কালার থেকে এই কালার জন্য, এটি হলো হলুদ কালার ফুল ধরতেছে। এখানে একটু রোদটা কম লাগে, তার জন্য ফুলগুলি ঠিক মতো ধরতেছে না। এই যে কলি আছে, ফুল ধরে যাবে কিছুদিনের মধ্যে। এই যে আপনার, এই যে এখন আমি দেখাবো আমার ছাদের বিপরীত সাইড ব্যালকনি, পরে কিছু দেখাবো আর কি। এই যে এই গাছগুলির নাম মনে নেই, দেখেন খুব সুন্দরভাবে আপনার ফুলগুলি ফুটেছে। বিভিন্ন ধরনের পাখি এবং পোকামাকড় এখানে এসে এখানে ফুলের থেকে অনেক মধু এগুলো সংগ্রহ করে এখান থেকে। তারপর এরপরে আবার এই সাইড দেখাই, এই যে এদিকে দেখুন প্রজাপতি কীভাবে এখানে, এই যে এখানে নয়নতারা ফুল গাছ, এই যে আপনার ফুল গাছগুলি, এই যে ফুল গাছগুলির নাম মনে নেই আমার। তারপরে এদিকে রয়েছে যে আপনার ওইদিকে রয়েছে, দেখাবো আমি এখন। এই যে এই যে এখানে একটি মরিচ গাছ রয়েছে, এই যে এখানে নয়নতারা ফুল গাছ, এই যে তারপর এখানে আবার নয়নতারা ফুল গাছ। এবং এই গাছটার নাম আমার মনে নেই এখনো। এখানে নয়নতারা ফুল গাছ রয়েছে, এখানে দুর্বা গাছ, অ্যালোভেরা গাছ এখানে টপে লাগিয়ে রেখেছি। এই গাছগুলো অন্য জায়গায় আমি লাগাবো কিছুদিনের মধ্যেই। এই যে এই ফুল গাছগুলির নাম আমার মনে নাই, এখন মনে পড়তেছে না গাছগুলি। এই গাছগুলি দেখতে অনেক সুন্দর। এই যে এখানে একটি টবের মধ্যে এই যে এই ফুল গাছগুলি আমার নাম এখনো ফুল ধরে নাই, অনেক আগেই লেগেছে এই গাছগুলি। এখানে একটা অ্যালোভেরা গাছ আছে, আর এখানে এই গাছগুলির ফুল অনেক সুন্দর। এই যে ফুল একটা ধরেছিল, নষ্ট হয়ে গেছে। এখানে রোদ একটু কম লাগে, তার জন্য গাছটার একটু সমস্যা হয়। এই যে ফুল, এই যে আপনার এটা হলো সাদা ফুল, ঠিক আছে, সাদা ফুল ধরে এখানে। আর এখানে আপনার লালের মধ্যে একটি ফুল ধরে, এগুলি দেখানোর চেষ্টা। এই যে আপনার এই যে ফুল গাছগুলো এখান থেকে নিয়ে একদম ওইখান থেকে, এই যে একদম ওইখানে, এইখান থেকে একদম ওইখানে। তো আমার ছাদে যে ফুল গাছগুলি রয়েছিল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।